আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো সমুদ্রগড় স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ব্যান্ডেল কাটোয়া লাইনে অবস্থিত। সমুদ্রগড় স্টেশনের কোড নম্বর হলো SMAE। এই স্টেশনটিতে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনটা মোটামুটি পুরোটাই শেড দেওয়া। কাটোয়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কালীনগর, আর ব্যান্ডেলের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ধাত্রীগ্রাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার চটপট করে ফেলবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। আবার অন্য কোনো একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা, সবাই খুব ভালো থাকবেন।